আব্বা, তোমার জন্য খাবার নিয়েছি, খাই নাও।
দাঁড়াও কিন্তু খাবার একটু পরে খাতেছি কিন্তু।
আচ্ছা এখানে থুসছি, তুমি এসে খাই নাও, আমি একটু কাজ করে দিই।
सज के संवर के जबया बेलू रानी, दिनवे में मन गबड़ा बेलू।
আচ্ছা তুই বয়, আমি খাই আসি বেশি।
सपना तू अपना देखा के हमरा।
এই সাবাল, তোর ফোনে ফোন দিয়েছে কেডা দেখ।
আব্বা, নাম্বার কি সেভ করা নেই?
আরে না, এটা আনকা নাম্বারে ফোন দিয়েছে দেখতেছি।
তা তুমি ধরে কথা বলো।
আচ্ছা।
হ্যালো সোনা, তোমার আব্বার জন্য যে খাবার পাঠাইছি না, ওটা কিন্তু বিষ মাখানো, ঠিক আছে? তুমি খাবা না, তোমার আব্বারে খাওয়াবা যাতে মরে যায়, তাহলে আমরা বিয়ে করতে পারবো তোমার আব্বা মরে গেলে। তুমি খাবা না কিন্তু, তোমার আব্বারে খাওয়াবা, ঠিক আছে?
এই এ কিডা ফোন দিয়েছে? হাই, এ কিডা?
আব্বা, রং নাম্বার, ও রং নাম্বার, রং নাম্বার।